বিসমিল্লাহির রহমানির রহিম। নবম ও দশম শ্রেণী প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আশা করি তোমরা ভালো আছো। প্রিয় শিক্ষার্থীবৃন্দুরা, আজকে আমরা তোমাদের গণিত বই অনুশীলনী ৯.২ এর ৩০ নম্বর সৃজনশীল অঙ্কের সমাধান করব। প্রিয় শিক্ষার্থীবৃন্দুরা, এই অঙ্কটা করার জন্য আমি একটা পিডিএফ তৈরি করছি। চলো আমরা পিডিএফ থেকে তোমাদেরকে অঙ্কটা দেখায় দেব। তো আশা করি তোমরা আমার পিডিএফটা দেখতে পাচ্ছ বন্ধুরা। নবম দশম শ্রেণী গণিত ২০২৫ অধ্যায় ৯.২ ত্রিকোণমিতি অনুশীলনী ৩০ নং সৃজনশীল অঙ্কের সমাধান। অঙ্ক শুরু করার আগে প্রিয় শিক্ষার্থীবৃন্দুরা, তোমাদের কাছে অনুরোধ, দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, ভালো লাগলে কমেন্ট করবা, শেয়ার করবা। এখানে দেখো ৩০ নম্বর অঙ্কে কি বলছে দেখো, sine theta equal to P, cos theta equal to Q, tan theta equal to R, যেখানে থিটার মান কত সূক্ষ্মকোণ। এই প্রশ্নটা অনুযায়ী আমাদের ক নম্বর অঙ্ক কি বলছে দেখো, r equal to √3 inverse 1 হলে থিটা এর মান নির্ণয় করো, p plus q equal to √2 হলে প্রমাণ করো যে theta equal to 45 degree, 7p square plus 3q square equal to 4 হলে দেখাও যে tan theta equal to 1 upon √3। তো দেখো এখানে ক নম্বর অঙ্ক আমরা শুরু করতেছি। ক নম্বর অঙ্কে কি বলছে দেখো, r equal to 3 inverse 1 হলে থিটা এর মান নির্ণয় করো। তো এখানে দেওয়া আছে দেখো, এই যে উপরে দেখো আর এর মান দেওয়া আছে কত, tan theta. তো আমি এখানে লিখছি দেখো দেওয়া আছে tan theta equal to কত আর, প্রদত্ত রাশি হিসাবে কি আছে দেখো আর ইকুয়াল টু কত √3 ইনভার্স 1। আমরা জানি যে কোনো সংখ্যার উপরে যদি ইনভার্স চিহ্ন থাকে তখন সেটাকে আমরা এইভাবে লিখতে পারি বন্ধুরা, অর্থাৎ ইনভার্স উঠাই দেওয়া ভাগ চিহ্ন দিতে পারি। তাহলে এটা কি হয় 1/3 হয়। এখন এই যে এই রুটটা কিন্তু এটা পুরাটার উপরে আছে, তাই সুতরাং 1/3 কত রুট ওভার 1/3। তা এখন এই রুটটা ওয়ানের উপরে আছে, থ্রির উপরে আছে, তো ওয়ানের উপরে রুট দিলে কত ওয়ানই হয়, আর থ্রির উপরে রুট দিলে কত হয় √3 হয়। তাহলে দেখো tan থিটা ইকুয়াল টু কত 1/√3। এখন ট্যান কত ডিগ্রির মান 1/√3, tan 30 ডিগ্রির মান। তা ট্যান ট্যান যদি বাদ দেওয়া দেয় থিটার মান কত হয়েছে 30 হয়েছে। এটা ছিল আমাদের ক নম্বর অঙ্কের সমাধান বন্ধুরা, আশা করি তোমরা বুঝতে পারছো। এরপরে দেখো খ নম্বরে বলছে কি, p plus q equal to √2 হলে প্রমাণ করো যে থিটা ইকুয়াল টু কত 45 ডিগ্রি। তাহলে দেওয়া আছে দেখো sine theta equal to P, cos theta equal to কত কিউ, এই যে উপরে দেওয়া আছে দেখছো sine theta equal to P, cos theta equal to কত কিউ, এবং প্রদত্ত রাশি কত P plus Q equal to কত √2। এই যে লিখছি এবং P plus Q equal to কত √2।
পির মান কত দেওয়া? সাইন থিটা, কিউর মান হচ্ছে কত? Cos theta. তা এই প্লাস কস এই পাশে আনলে কত? মাইনাস কস হয়। উভয় পক্ষরে দেখো আমরা বর্গ করছি, sine theta whole square root two minus cos theta whole square. তা সাইনের উপরে স্কোয়ার দিলে কত হয়? সাইন স্কোয়ার হয়। আর এটাই তাহলে এটা বি ধরলে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র যায় বন্ধুরা। দেখো এ স্কোয়ার মাইনাস সূত্রের টু এ বি, এই রুট টু হচ্ছে কত? এ, আর কস হচ্ছে কত? বি, প্লাস কত? B square. আর এইখানে দেখো সাইন স্কোয়ার সমান সমান ওয়ান মাইনাস কস স্কোয়ার লেখা যায়। তাই এই স্কোয়ার আর রুটে যদি আমি কাটি তাহলে এখানে কত? টু থাকে, আর টু দিয়ে রুট টু রে গুণ দিলে টু রুট টু হয়, এই কস থিটার কস থিটা প্লাস হচ্ছে কস স্কোয়ার থিটা। তো one minus cos square theta, এই যে প্লাস টু এই পাশে আনলে মাইনাস টু হয়, মাইনাস টু রুট টু কস এই পাশে আনলে প্লাস টু রুট টু কস হয়, প্লাস কস স্কোয়ার এই পাশে আনলে minus cos square equal to কত? ওয়ান। তা এইখানে মাইনাস কস স্কোয়ার, এখানেও মাইনাস কস স্কোয়ার, যোগ করলে মাইনাস টু কস স্কোয়ার হয়, মাইনাস প্লাস থাকে কত? Two root two cos theta, আর মাইনাস ওয়ান থেকে প্লাস ওয়ান বাদ দিলে কত? মাইনাস ওয়ান হয়। এখানে যদি মাইনাস কমন নিই দেখো তাহলে টু কস স্কোয়ার থিটা, এটা প্লাস আছে মাইনাস হইব, এটা মাইনাস আছে প্লাস হয়ে গেছে। তাহলে এখানে কত হলো দেখো two cos square theta minus two root two cos theta plus কত? ওয়ান ইকুয়াল টু কত? জিরো। এটার আমরা এখন সূত্র ভাঙ্গাই বন্ধুরা। দেখো এইখানে আমাদের সূত্র ভাঙ্গাইলে টু রুট টু বানাইতে হবে, তো এই কারণে আমি কি করছি দেখো root two cos whole square, এই স্কোয়ার দেওয়া রুটে যদি কাটি তাহলে টু থাকবো, আর কসের উপরে স্কোয়ার দিলে কত? কস স্কোয়ার হয়। অর্থাৎ সূত্র নেওয়ার সুবিধার্থে আমি এই যে টু কস স্কোয়ার থিটারে root two cos square root two cos whole square দিছি বন্ধুরা। তা এটা যদি এখন এ ধরি আর এই ওয়ানের যদি আমি বি ধরি তাহলে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র দেখো এ স্কোয়ার মাইনাস সূত্রের টু এ বি, এটা হচ্ছে এ ইন্টু কত? বি প্লাস কত? B square. তা এ টু সমান সমান এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র নিচ্ছি বন্ধুরা। এখন এই স্কোয়ারের পাশে আনলে রুট হয়, তাই জিরো রুট কত? জিরোর উপরে রুট দিলে জিরোই হবে, মাইনাস ওয়ান এই পাশে আনলে প্লাস ওয়ান হয়, রুট টু এই পাশে আনলে ভাগ হয়। তাহলে কস কত ডিগ্রির মান 1 upon root two, cos 45 ডিগ্রির মান হচ্ছে 1 আপন রুট টু। তা কস কস যদি বাদ দিয়া দিই তাহলে দেখো থিটা সমান সমান কত? 45 হয়েছে বন্ধুরা। তাহলে এইখানে বলছিল কি থিটা সমান সমান 45 প্রমাণ করো, তাহলে আমরা লিখতে পারি যে সুতরাং থিটা সমান সমান 45 প্রমাণিত। এখন দেখো আমরা গ নম্বর অঙ্ক করুম। গ নম্বর অঙ্ক বলছে কি দেখো 7p square plus 3q square equal to 4 হলে দেখাও যে tan theta equal to কত? 1 আপন রুট থ্রি। তাহলে আমরা লিখছি দেওয়া আছে sine theta equal to P এবং কস থিটা ইকুয়াল টু কত? কিউ, এবং এখানে প্রদত্ত রাশি হিসাবে কি আছে 7p square plus 3q square equal to কত? 4। এই 7 এর 7 দেখো পির মান কত? সাইন এ স্কোয়ার এর স্কোয়ার, আবার 3 3 কিউর মান কত? কস এ স্কোয়ার এর স্কোয়ার ইকুয়াল টু কত? 4। সাইন স্কোয়ারে ভাঙ্গা যায় দেখো 1 মাইনাস কস স্কোয়ার দেওয়া বন্ধুরা।
প্লাস কত 3 cos square equal to 4। তাই এই 7 দিয়ে 1 এর গুণ দিলে 7 হয়, 7 দিয়ে cos square গুণ দিলে 7 cos square হয়, প্লাস কত 3 cos square theta equal to কত 4, প্লাস 7 এই পাশে আনলে কত মাইনাস 7 হয়। আর দেখো মাইনাস 7 cos square থেকে প্লাস 3 cos square বাদ দিলে মাইনাস 4 cos square theta থাকে। তো মাইনাস 7 থেকে যদি 4 বাদ দিই তাহলে মাইনাস 3 থাকে, উভয় পক্ষ থেকে মাইনাস বাদ দিয়ে দিলে 4 cos square theta equal to কত 3 থাকে। এই 4 এই পাশে আনলে কি হয় দেখো ভাগ হয়, এই স্কোয়ার এই পাশে আনলে কি হয় রুট হয়। এখন এই রুটটা 3-এর উপরে আছে 4-এর উপরে আছে, তাই 3-এর উপরে রুট দিলে রুট 3 হয়, আর 4-এর উপরে রুট দিলে কত 2 আসে। তাহলে cos theta equal to কত রুট 3 ডিভাইডেড 2। এখন দেখো রুট 3 ডিভাইডেড 2 cos কত ডিগ্রি মান, cos 30 ডিগ্রি মান বন্ধুরা। তো cos cos বাদ দিয়ে দিলে কত থিটা ইকুয়াল টু 30 ডিগ্রি। তাহলে থিটার মান কত পেয়েছি 30। এখন লেফট সাইডে কি আছে দেখো tan theta, তো এখানে লিখছি দেখো তাহলে লেফট সাইড tan theta, থিটার মান কত 30, তাই tan 30 ডিগ্রির মান কত 1/√3। এটার মধ্যে দেখাইতে বলছে, তাহলে দেখানো হলো। আশা করি তোমরা বুঝতে পারছো। সবাইকে অসংখ্য ধন্যবাদ।